বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা শুরু। নববর্ষের ঐক্যতান ফ্যাসিবাদ অবসান প্রতিপাদ্য নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে থেকে শুরু হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। শোভাযাত্রাটি শাহবাগ মোড় ঘুরে টিএসসি মোড়, শহীদ মিনার, শারীরিক শিক্ষা কেন্দ্র, দোয়েল চত্বর হয়ে বাংলা একাডেমির সামনের রাস্তা দিয়ে ফের চারুকলা অনুষদে গিয়ে শেষ হবে। আজ সোমবার সকাল নয়টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক নিয়াজ আহমেদ খানের নেতৃত্বে এই শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রায় অংশ নিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। এবারের শোভাযাত্রায় মোট আটটি মোটিফ ছিল। এগুলো হলো ফ্যাসিস্ট মোটিফ, বাঘ, ইলিশ মাছ, শান্তির পায়রা, পালকি, মুগ্ধর পানির বোতল, ছত্রিশে জুলাই, ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে তরমুজ মোটিফ। আরও ছিল একশো ফুট দৈর্ঘ্যের গাজির পট, রিকশা এবং ঘোড়ার গাড়ি। শোভাযাত্রায় নিরাপত্তা নিশ্চিতে দুই পাশে আইনশৃঙ্খলা বাহিনী ছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষার্থীদের নিয়ে স্বেচ্ছাসেবক B N C C, Bangladesh Red Crescent Society, Rover Scout, Girls গাইডের সদস্যরা নিরাপত্তার জন্য নিয়োজিত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, এবারের শোভাযাত্রায় আটাশটি জাতিগোষ্ঠী, বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ দেশের অতিথি অংশ নিয়েছেন। এবারের পহেলা বৈশাখ আবহ অন্যবারের চেয়ে একটু আলাদা। গেল পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক পালাবদলের পর এটাই প্রথম বাংলা নববর্ষ উদযাপন। নতুন চেতনায় বর্ষবরণ আয়োজনের চেষ্টা চলছে দেশজুড়ে। বাংলা বর্ষবরণের অন্যতম আয়োজন মঙ্গল শোভাযাত্রা। নামটি বদলে নতুন নাম হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। মোগল সম্রাট আকবর পনেরোশো চুরাশি সালে তার শাসন ব্যবস্থার উন্নয়নের বাংলা সাল প্রবর্তন করেন। সেই সময় রাজস্ব আদায় হতো হিজরি চন্দ্র পঞ্জিকা অনুযায়ী, যা ছিল পুরোপুরি চন্দ্র নির্ভর। কিন্তু কৃষিভিত্তিক সমাজে এটি ছিল অনুপযোগী, কারণ কৃষির মৌসুম অনুযায়ী রাজস্ব নির্ধারণ করা কঠিন হয়ে পড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।